Good morning everyone. দেখতে দেখতে আজকে আমার পুচকুর দু মাস কমপ্লিট হয়ে গেল। তো লাকিলি ওর জন্ম হয়েছিল তো যেন একটা ফেমাস ফেমাস দিনে। আর বলেছিলাম যেমন লাস্ট ব্লগে যে সেকেন্ড মানে ফার্স্ট বার্থডে হয়েছিল হোলির দিন, আর সেকেন্ড বার্থডেতে আমি তখন একটুখানি ভুল বলছিলাম যে পয়লা বৈশাখের দিন ওর মানে সেকেন্ড মান্থের বার্থডে, বাট সেটা না। বাট আজকেও কিন্তু একটা ফেমাস দিন, মানে হচ্ছে আজকে হচ্ছে ভাই ছাতু, যেটা আমার ওই বাড়িতে পালন হতো না, বাট আমার শ্বশুর বাড়িতে ভাই ছাতুটা হয়। ভাই ছাতু মানে ওই ভাই বোনেদের হাত থেকে ছাতু নেবে, সামথিং এরকম কিছু, তাই তো? মশারির ভেতর থেকে যে বসে আছে বলতে পারবে, তাই তো? তো আমাদের মানে এই বাড়িতে যেহেতু বোন টোন কেউ নেই, মানে শুভর, তো এই জন্য দিদন সেই জিনিসটা নিয়মটা পালন করে, দিদনের হাত থেকে ওরা ছাতু নেয় দুই ভাইতে। তো আজকে ওরা যাবে। আর এদিকে আমার পুচকু পুরো ঘুমাচ্ছে, এই দেখো এখন থেকে তো আর নো ব্লার নো স্মাইলি কিচ্ছু না, আমার পুচকু ঘুমাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওর শরীরটা একটু ডাউন আছে, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এখন আমি যাই একটু চাটা খেয়ে নিই। মাসিও চলে এসেছে, একটু ঘুমাচ্ছে, ঘুমাক, তারপরে উঠিয়ে ওকে ফ্রেশ করাবে। আমি তো অলরেডি ফ্রেশ হয়ে গেছি, কিন্তু উনি এখনো হতে পারেনি।
কাঁদবে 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 কাঁদবে।
কি কাঁদবে? এখন ঠোঁট ফোলানো শুরু হচ্ছে। যাই হোক কাঁদুক, আর তুমি থামিও, আমি চাটা খেয়ে নিবো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। গুড মর্নিং বলে দাও। বলবা না? বলবা না? ও ওরে বাবা, হ্যাঁ এটা দিয়েই বুঝালো যে গুড মর্নিং হয়েছে, সকাল হয়েছে। এখন এই যে ফ্রেশ হবে, আমরা যেমন দাঁত মাজি ও তেমন টাং ক্লিন করে, তারপরে মুখ ফুক ফ্রেশ করে, এখন ওইসবই পালা, ওইসব করবে।
গুড মর্নিং বলছো?
তো ঠান্ডা কমেছে দাদা?
হুম, দাদা ঠান্ডা কমেছে দাদা,
সর্দি কমেছে একটু? সর্দি কমেছে, দেখেছো? নজর দেখেছো? এ এ এ এ এ কি রে এরকম করছিস কেন?
তাই না?
পটি পটি হবে নাকি? ও সকাল সকাল পটি পটি হবে, মানে দেখো সকালে সব কাজই তো সারতে হয়, তো পটিটা হলেই বা দোষ কোথায়? করো করো তুমি করো, মোবাইলের দিকে চোখ না, নো চোখ, মোবাইলের দিকে তাকিয়ে আছে গটগট করে, আমি পালাই।
সো গুড মর্নিং এভরিওয়ান, আমাকে এইভাবে দেখছো কারণ আজকে ঘুম থেকে উঠে স্নানে যাচ্ছি, কারণ আজকে ওই যে ভাই ছাতু আছে তো বলেছে দেয়া, তো এর আগে আমাদের যেহেতু ফোঁটা নেই সেই জন্য ওই ছাতুটাই আছে, আর বোনও নেই, ফোঁটা নেই বোন নেই, ঠিক আছে, ছাতু আছে, তাই বোনের বদলে আমাকে বরাবর ঠাকুমা দিদারাই দিত।
ওটাও নেই তোমাদের এখনো।
তো লাস্ট বছর অবধি বউয়ের বউয়ের কাছেও গেছি, তো কালকে খুব মনে পড়ছিল আমার যে বউয়ের কথা, তো মানে জীবনের এত বছর ধরে বউয়ের কাছে নিয়ে এসেছিলাম, বাট এই বছরটা শেষ।
হ্যাঁ এবার
তো এখন লাস্ট বাকি আছে দিদন, তো দিদনই দেবে শুধু একা। তো প্রত্যেকবার না ঝগড়া হতো জানো তো, ঝগড়া হতো বলতে বউদের বাড়ি খেয়ে যেতাম, ঠিক আছে, এবার খেয়ে খেয়ে গিয়ে আহ দিদন বাড়িতে আর খেতে পারতাম না। দিদন খালি বলতো হ্যাঁ তুমি খালি ওইখানে খায় এসো, আমার এখানে এসে খাও না খাও না, ঠিক আছে, এটা কি করছো। আর যাই হোক ও যাবে না এখন, সেই জন্য ওর খাওয়ার টিফিনটা সব এখানে নিয়ে এসেছে।
হুম আমার বাবা আমাদের চাকরি বাকরি থাকে তো।
তোমার আর বাবার আছে না এখানে, যেহেতু বাবার সকালবেলা কোনো কাজ নেই, ঠিক আছে, সেহেতু সব এখানে এখানেও রিচুয়াল, ওই ছাতুই খাচ্ছে, ছাতু মুড়ি, এখানে আছে টক দই, টক দই না মিষ্টি, ও মিষ্টি দই, আচ্ছা মিষ্টি দই, এখানে আছে কলা, ঠিক আছে, সব কিছুই আছে, বাট শুধু জায়গাটা এইখানে।
হ্যাঁ, কারণ ওইখানে আমাদের কোনো রিচুয়াল নেই, বাড়িতে একটু রিচুয়াল আছে। হ্যাঁ টক দই না মিষ্টি দই।
ওখানে যেতে হচ্ছে। এই যে তুমি কিন্তু ওকে একদম টেক কেয়ার করছো না। হ্যাঁ,
সব কিছু করতে হয় আমাকে, হ্যান্ডেল করতে হয়, আর ওকে টেক কেয়ার করবো না সেটা হতে পারে কখনো?
ওর খিদু পেয়ে গেছে,
তো আমি জানি, আমি একটা কাজ করছিলাম, মাসিকে খেতে দিচ্ছিলাম, আমি জানি।
তাড়াতাড়ি ওকে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি দেবো। আচ্ছা তুমি আমার ওই ওই যে ফিডিং পিলোটা দাও তো।
আমার পাপাটা খিদু পেয়ে গেছে। বাবা খিদু পেয়েছে বাবা, ও বাবা খিদু পেয়েছে বাবা, ও বাবা খিদু পেয়েছে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
দেখো মুখটা দেখো কিরকম বেজায় করে রেখেছে বেচারা।
তুমি আরো লেট করছো আমাদের।
ও আমি আর লেট করছি না।
হ্যাঁ
ও আচ্ছা, ক্যামেরা থাকলে তো খাওয়াতে পারবে না ওকে। আর তুমি এমন খাবার খাও তুমি ক্যামেরাতে খাওয়াতে পারবে না তোমাকে।
যাও যাও।
হ্যাঁ ক্যামেরাটা অফ করি বাবা। হ্যাঁ টাটা, আমি গেলাম।
বলছে দূর অফ কর, টাটা করে টাটা টাটা।
হ্যাঁ আমি ছাতু খেতে গেলাম, ছাতু নিতে। তুমিও নেবে আর চার পাঁচ বছর পর, ঠিক আছে? টাটা।
তেল মালিশ হচ্ছে, কি হচ্ছে? ঢেকে রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো, এই এ ঢেকে রাখো, ঢেকে রাখো। তো আজকে স্নান টান করে এমনি নর্মালি তো কোথাও আমরা বেরোই না ডাক্তারখানা যাওয়া ছাড়া, তো আজকে আমি যাব ওকে নিয়ে দিদন বাড়ি, যেহেতু কাছাকাছি। আর দিদন অনেক দিন ধরে দেখতে আসতে পারছে না ওকে, আগে তো প্রায় রোজই আসতো, কারণ দিদনের হচ্ছে পায়ে ব্যথা, রিসেন্ট পায়ে কি মোচড় লেগেছে, যাই হোক পায়ে ব্যথা। তো প্রথমে দিদনকে বলা হয়েছিল যে আমরা যাব, আমি আর পুচকু যাব, বাট আমার হঠাৎ করে মাথায় ওই যে শয়তানি বুদ্ধি খেললো যে আমি মাকে আর শুভকে শিখিয়ে পাঠিয়েছিলাম যে দিদনকে বলতে আমরা যাব না। দেখি দিদনের রিয়াকশনটা কি হয় যখন আমাদের আবার হঠাৎ করে দেখবে দুজনকে যে আমরাই দিদনকে দেখা দেখা দিতে চলে এসেছি। আজকে আমরা ফার্স্ট টাইম মা বেটুতে কোনো জায়গায় ঘুরতে যাব, ওফ আলাদাই আনন্দ আমাদের। স্নান টান করে এসে দেখি মাসির একদম বুকের ওপর ঘুমিয়ে পড়েছিল, আর আমার কোলে তারপরে দিয়েছে, খিদে পেয়েছিল বলে দেখলাম পুরো ঘুমন্ত, তাই আমি নিচে রেখে দিয়েছিলাম টেকনিক করে। এখন দেখি সোনা জেগে গেছে, কারণ ওটাই ওর ওষুধ, মানে ওকে নিচে রাখলে ও জেগে যাবে। হাসে হাসে করছে, একটু শরীরটা মনে হচ্ছে ঠিক আছে। যাই হোক ওর শরীর খারাপ মানে আমি কালকে বলতে পারো, কালকে মানে কি আজকে ভোরবেলায় পাঁচটা থেকে সাতটা অবধি টানা ওকে কোলে নিয়ে বসেছিলাম, কারণ ও হচ্ছে অস্বস্তি ফিল করছিল। নাক আটকে গেলে বাচ্চাদের যেটা হয়, আমরা যেমন নাক মানে মিউকাসগুলো আমরা বের করতে পারি, মানে নাকের ময়লা, ওরা তো সেটা পারে না। তো ডক্টর একটা জিনিস বলেছে, আবার কে ফোন করলো, মা ফোন করছে, বলবো যাবো না। তারা যেটা বলছিলাম মিউকাসগুলো তো বের হয় না নাকের ময়লাগুলো, তো ডক্টর বলেছিল একটা কটন এরকম সরু সরু করে নাকের মধ্যে ঘুরিয়ে নিতে, আর তাহলে কটনের মানে সুড়সুড়িতে একটা হ্যাচু বা কিছু একটা আসবে, আর ওই কটনের সাথে সাথে ময়লাগুলো বেরিয়ে যাবে, তাহলে ওদের নিঃশ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হয়। তো যাই হোক এখন একটুখানি খাইয়ে নি, নাহলে আবার যদি ঘুমিয়ে পড়ে। দেখো খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি আমি নিচে আর নামাইনি, কারণ ওর শরীরটা ভালো না তো, তাই একটুখানি মাথায় এরকমভাবে এরকমভাবে হাত বুলিয়ে দিচ্ছি, তাতে ও একটুখানি রিলিফ পাবে, তো রিল্যাক্স করুক। মায়ের কোলের থেকে মনে হয় না আর অন্য কিছু বেশি কমফোর্টেবল বাচ্চাদের কাছে। এটা আমি এখন মানে মিস করি, মানে মাকে খুব মিস করি। মা আগে বলতো যে এ কি হলো, দেখো আমার চোখের জল চলে এসেছে, যেহেতু আমার বেবি আমাকে কাঁদতে দেবে না, হিসু করে দিয়েছে, গড়ি গড়ি সাইড দিয়ে ফেললো। তো যাই হোক, ওটা ক্লিন করছি। তো যেটা বলছিলাম যে মিস করি মাকে, বিশেষ করে প্রেগনেন্সির টাইমে মার কথা তো সবসময় মনে পড়তো, বাট সবসময় তো মায়ের আসা পসিবল ছিল না। আর যেহেতু শুভ সম্পূর্ণ দায়িত্বটা আমার নিয়েছিল, ওই বাড়িতে যাইনি, ওই বাড়িতে যেতে দেয়নি না, ওই বাড়িতে আমাকে যেতে না বলেছে এই কারণে যাতে ও আমার টেক কেয়ার নিজে হাতে করতে পারে। ইভেন আফটার ডেলিভারিও ও আমার টেক কেয়ার এত ভালোভাবে করেছে যে কি বলবো, বলার নেই, তোমরা সবাই দেখেইছো। এই জেগে যাচ্ছে ভীষণ কান। তো যাই হোক, ওকে একটুখানি আদর করছি। তারপর ওর জামাও রেডি করে রেখেছি, এখন ঘুমাচ্ছে, ঘুমাক, জামাটা রেডি করে রেখেছি। এই দেখো সামনে, এই জামাটা পরে ও আজকে যাবে হচ্ছে বম্মার বাড়িতে।
কি গো, এখনো রেডি হওনি?
হবো তো, তুমি আসবে, ও ঘুমাচ্ছে, আমি বেকার আর ডাকি ও জামা রেডি, আমিও এই জামাটা পরবো।
দেখো কটা বাজে বলো তো।
এই জামাটা
পাপা, ও পাপা, পাপা, পাপা ওঠো, উঠে গেছি, উঠে গেছি বলছি, এসে গেছি তো।
আস্তে আস্তে ডাকতে হয়, উঠে গেছি।
অনেক বেলা হয়েছে পাপা, খাবো তো আমরা।
আমি এই জামাটা পরবো,
কোনটা?
এই জামাটা পরবো। আর মা যেটা দিয়েছে ওটা তো পরবো না, কারণ যেহেতু ব্রেস্ট ফিড করাতে হবে, এটা আমার সুবিধা।
ঠিক আছে,
এই জামাগুলো, এই জামাটা আমাকে দিয়েছে খুব ভালো, তো
তোমার যেটা সুবিধা হয় সেটাই পড়ো। যাই হোক, পাপাকে ডাকো ডাকো ডাকো, রেডি করো। এটা পড়বে ও? পাপা ওঠো, পাপা ওঠো,
হ্যাঁ এটা পরবে, কারণ আরও যেগুলো আছে ঠিক আছে সেগুলো সব বড় বড়, এটাই ও সাইজ মতন আমি পেলাম। তা কালকে এটা বের করে একদম ওয়াশ ওয়াশ করিয়ে রেখেছি।
পাপাকে ডাকো তাড়াতাড়ি। পাপা ওঠো, পাপা ওঠো।
পাপা পাপা আজ শরীরটা একটু ডাউন তো, আমি ডাকিও নি, কিছু করিও নি।
আমারও শরীরটা ডাউন, পাপারও শরীরটা ডাউন। আরে
তো সেই ওর বরাবরকার গান শুরু হয়ে গেছে, ও পাপা রে পাপা, এই গান কি হলো? এ রে পাপা গান করলে তো, রে পাপা রে পাপা গান করে তো তুমি ঘুম পাড়াও, ওই গান করলে তো ঘুমিয়েই পড়বে।
একটু চোখ খুলেছে, একটু চোখ খুলেছে, চোখে ঘুম পুরো। ও আবার কোথাও বেরোলে পরে মানে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ,
যাই হোক, এটা ওই প্রথম মানে কারো বাড়িতে ঘুরতে যাওয়া।
আর সব থেকে বড় কথা, দিদন জানে আমরা যাবো না, গিয়ে দেবো সারপ্রাইজ।
হ্যাঁ, মা তখন গিয়ে বলেছে সকালবেলা, দিদন খেয়ে গেছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটাতেই বিশ্বাস করে গেছে।
বলছে ওরে হ্যাঁ ওরে নিয়ে আর সন্ধ্যেবেলা আসলে ভালো।
হ্যাঁ,
কি হলো বাবা, কি হলো, বমি আসছে নাকি?
বমি না, ওটা মাঝে মধ্যে নিঃশ্বাস নিতে প্রবলেম হলে বা কিছু করে।
তো বাই the way, আমি শুভ, আর আমাদের ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই কি সব উল্টা পাল্টা বলছে।
আমি রেয়া, আর আমাদের ছোট্ট কৃতের সাথে জানাই তোমাদেরকে ফটাকসে welcome, বলো ফটাকসে welcome.
বলো বাবা। ফটাকসে welcome.
হাসতে হাসতে যাচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে। আবার ওখান থেকে মাসি আবার পেছন থেকে কি বলছে, ও পারে না ওরকম ভাবে নিতে, বুকের সঙ্গে।
টুপি টুপি সরাতে বলতে? ও
চলো চলো, আমি নেবো একটুখানি কোলে, ভরসা পায় না রাস্তাঘাটে আমার হাতে দিতে, বুঝলে?
না চলো।
তা বলো কি কি মেনু হয়েছে? তুমি নাকি তুমি তুমি পাপনকে বলেছো যে রিয়াকে পাঠিয়ে দে, তাহলে তুই ছেলেকে দেখ, তাও বললো তাহলে তুমি খেয়ে আসো আর খাবারটা নিয়ে আসো।
হ্যাঁ।
আরে মেনু মেনু কেমন আছো দিদন সেটা বলো।
আছি
দিদন হেভি আছে, খালি একটু পায়ে ব্যথা, তাই তো?
না
মোটামুটি আছি রে।
আমি এসে গেছি যখন, এখন ভালো আছে।
আর কমেনি এখনো।
হ্যাঁ না, ও বাবা, আমি তো
না না
চেয়ারে বসে থেকে কোনো মতো রান্না করছি।
বাবাকে দেখিনি, আমি তো বাবাকে দেখিনি।
আমাদের যান কোথায়? আমাদের যান
কি বললাম এতক্ষণ? মা বলেছে যে, পাপন বলেছে যে খাবারটা আমার খাবারও নিয়ে যাও।
এই তুই না নিয়ে আসবি ওকে বলছি না?
না ওই পাপন বললো থাক রোদের মধ্যে আর যেতে হবে না। তা বললো আমার খাবো, তুমি যাও তাহলে খেয়ে আসো। মা বললো যে
সুজিত মাসি এসে বলে কি ওরা তো আসবে, আমি বলছি, না না আসবে না।
ও উঠে গেছে।
না,
ওই বললো যে
দাঁড়াও দাঁড়াও, মরে গেছে।
কেলেঙ্কারি হয়ে যাচ্ছিল, আমি ঢুকতে না ঢুকতেই কেলেঙ্কারি, ঢুকতে না ঢুকতেই কেলেঙ্কারি।
ব্যথার ওষুধ খাই একটা, তাই যে ভয়াতে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কাগজ দিল না।
লাগছে। ও পারবে না, অনু সব ও মা লুকায় লুকায় ছিল।
তোমাকে দেখতে আসবে না হয়, তোমাকে দেখতে আসবে না সেটা হয়।
বাবা কোথায় দাঁড়িয়ে ছিল রোদ্রে।
কি হচ্ছে এগুলো? ঘুমাচ্ছি আমি, তোমরা ডিস্টার্ব
রোদ্রে দাঁড়ায়নি, ও আস্তে আস্তে আসছিল।
ও ছাতা মাথা
না আমরা আসবো একটুখানি দুষ্টু মিষ্টি, মানে খুনসুটি হবে না সেটা কি হয়, তাই তো?
তাই না বাবা?
খুশি হয়েছে তো?
ঘুমাচ্ছে। ওই খুব খুশি, আমি যেতে পারছি না, বাইশ দিন হয়ে গেল।
তো যাই হোক, ভাবলাম আমরাই দেখাতে নিয়ে চলে আসি, এই তো সামনেই রাস্তা, তো চলে এসছে, ল্যান্ড হয়ে যাও।
চলো দুজনে মিলে ঘুমাই এবার।
হ্যাঁ, মেনু কি কি হয়েছে আগে খাবার দেওয়ার আগে বলো।
এই তো উচ্ছে ভাজা, পোস্তের বড়া, তারপর পাট পাতার বড়া, মুগের ডাল লাউ দিয়ে চাটনি, আমের, তারপরে পনির তরকারি, পটল দিয়ে আলু দিয়ে।
পাত সাজিয়ে দিয়েছে, ভাত আর আরে বাস, পনির কি পটল দিয়ে, পটল আলু টালু দিয়ে, তাই তো? আরে বাস, বিশাল মেনু। শেষ পাতে কিছু হবে নাকি? পান টান?
শেষ পাতে তো পান নেই, দই আছে, মিষ্টি আছে।
দই আছে, মিষ্টি। আমি পান খাই না, এমনি জিজ্ঞাসা করলাম। যাও আমি হাতটা ধুয়ে আসি। এখন দিদনের কোলে উঠেছে, দিদনের শরীরটা ভালো ছিল না তো, তাই দিদন অনেক দিন কোলে নিতে পারেনি। জেগেছে, ওরও ঘুমটা কেটেছে, এখন একটু শরীরটা মনে হয় ভালো লাগছে। ওই দেখো হাতটা নাড়িয়ে চোখে খোঁচা দিল। যাই হোক চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আগে তো বাবা, পাপন, সোহম সবাই চলে গেছে, মা আর আমি বাকি আছি। একটুখানি বসে গল্প গল্প করে গেলাম। চলো এবার একেবারে গিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
Good evening everyone. তো যাই হোক, আমি ঘুম টুম থেকে উঠে চা ফা খেয়ে ফ্রেশ হয়ে এখন আমি বেরোবো দোকানে। যদিও আজ সোমবার, বাট যেহেতু কালকে পয়লা বৈশাখ ওই জন্য আজকে দোকান খোলা রেখেছি। তো এই দেখো, এই দেখো আমার বাবাটা কি করে। এ বাবা হাত খাচ্ছিস কেন? এ বাবা, এ কি গো, খিদে পেয়েছে মনে হয়, হাত খাচ্ছে। ওই দেখো, ওই দেখো হাত খাচ্ছে। ওই দিকে দেখো, পুরো হাত খেয়ে পুরো লোল হয়ে গেছে,
ই মা, মুখটা কি করে দিয়েছে। ও আজকে বিকেল থেকেই এরকম করে যাচ্ছে, বিকেল থেকেই, মানে খাওয়ার পরেও এরকম করে যাচ্ছে।
তাই না? তাই
আমি বুঝতে পারছি না কেন। সবসময় হাত খাওয়ার মিনিং এটা হয় না যে খিদে পেয়েছে, মানে এটা ওদের কমফর্টের জন্য ওরা মানে নিজেকে, হ্যাঁ
আচ্ছা, কমফোর্টের জন্য হাত খায়, আমিও খাবো।
বাবা আমি হাত খাচ্ছি, বাবা
তুমি তো খেয়েইছো আগের ব্লগে, ফেস রিভিলে তো তুমি খেয়েইছো।
বাবা আমি হাত খাচ্ছি, আমিও। হ্যাঁ আমি তো আগের ব্লগে তোমার ভাত খেয়েছি তোমার সঙ্গে।
তোমার হাত খেয়ে, নিজেরই হাত খেয়ে।
না মানে নিজের হাত খেয়ে। দেখো ললু লুলু পরে মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
পাপা এসব কি হচ্ছে? হ্যাঁ এ মা, এ মা, এ মা,
বাবা এগুলো কি বাবা? মুছে দাও পাপাকে, মুছে দাও, মুছে দাও, মুছে দাও। পাপা টাটা, বাবা টাটা, বাবা টাটা, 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 বাবা টাটা, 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 টাটা বাবা, টাটা, টাটা।
বিকেলে একটুও ঘুমায়নি, খ্যান খ্যান করেছে। ওরে বাবা, হঠাৎ করে ঝড় উঠলো নাকি? অনেকক্ষণ পর দেখো ওকে ঘুম পাড়িয়েছি। হ্যাঁ যা মনে হচ্ছে জানলাগুলো দিয়ে দিই। ওদিক থেকে মা আবার গেছে কালকে পয়লা বৈশাখ। ওরে বাবা, পয়লা বৈশাখ বাজার টাজার করতে। আমি সব বারান্দায় অনেক কিছু মেলা আছে, আমি যাই। ও ঘুমিয়েছে, এই ফাঁকে আমি করে নিই। মনে হচ্ছে ঝড় উঠছেই। হ্যাঁ ওরে বাপরে বাপ। কিন্তু বাচ্চাদের ওভাবে দোলাতে নেই, দুলছে কিন্তু এরকম ভাবে দোলাতে নেই।
আমার পাপাটা কি করছে? হ্যাঁ পাপা, পাপা,
বাবার মতন হা করে থাকে, বাবার মতন হা করে থাকে।
ও পাপা, পাপা হাসি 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 করছো? পাপার চোখে ঘুম রয়েছে।
না না আরাম নিচ্ছে, এই যেরকম করে দোলালে, যদিও দোলাতে নেই তাহলে কি।
তাকায় দেখা, তাকায়।
হ্যাঁ কেমন ঝড়টা হলো পাপার প্রথম ঝড় পয়লা বৈশাখের দিন, না পয়লা বৈশাখ আমাকে ভুলে, চড়ক পুজোর দিন
পয়লা বৈশাখের দিন কি সব বলছে, কি সব বলছে রে।
প্রথম ঝড়। মনে আছে তোমার? ওকে নিয়ে যখনই মানে পেটে থাকতে ডাক্তারখানায় যেতাম, খালি বৃষ্টি খালি ঝড় এইসব হতো।
পাপা হ্যাপি বার্থডে পাপা, দু মাসের পাপা।
হ্যাপি বার্থডে এখনো হয়নি তো?
আজকে চোদ্দ তারিখ। সব তুমি না গুলি মাথা খারাপ হয়ে গেছে।
ও হ্যাঁ চোদ্দ তারিখ। এটা হয়, এটা প্রেগনেন্সিতে হয়, তুমি জানো না, সব ভুলে যায়। আমি এই জন্য ইভেন সব আমার নিজেরটা ভুলে যাওয়ার কোনো ব্যাপার না, ওর
ঘর ফরের অবস্থা দেখো খালি সব ছড়িয়ে ছিটিয়ে।
কি করার আছে।
পাপা কি তোমার কাজল লিপস্টিক দিয়েও খেলেছে নাকি?
না এগুলো আমার কাজের জিনিস, এগুলো আমার মানে
মনে হচ্ছে পাপা, পাপার এখানে পড়ে আছে আর ওখানে দেখো।
এগুলো আমাকে গিফট করেছে, এগুলো আমাকে গিফট করেছে, তোমরা দেখতে পেয়ে যাবে।
কে কে গিফট করলো গো তোমাকে?
আমার পুটকো, আমার পুটকো গিফট করেছে, পুটকো গিফট করেছে।
পুটকু, ও পুটকু, পুটকু, সবাইকে বলো যে ব্লগটা এখানে শেষ করছি, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ওকে?
হ্যাঁ হ্যাঁ, মুড নেই, মুড নেই।
বলো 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 বলো। মুড নেই, মুড নেই বাবা, নেই।
আহ বলছে তুমি আমায় গিফট দাওনি।
হুম, মা কি দিয়েছে?
হ্যাঁ ফার্স্ট মাসেরটাও দাওনি,
এই ফার্স্ট মাসে দিয়েছিলাম।
ফার্স্ট মাসে তো ওই on the way on the way করে তারপরে আসলো।
হ্যাঁ, মাম্মাম কি দিয়েছে বলো তো?
হ্যাঁ
তুমি কি দিয়েছো? হ্যাঁ তুমি কি দিয়েছো?
মাম্মাম ভালো জিনিস ওয়ান মান্থে যা দিয়েছে ভালো জিনিসই দিয়েছে, ঠিক আছে, ওটা ভালো করে জানে।
আচ্ছা বাবা বলে দাও সবাইকে টাটা,
টাটা টাটা, না রাইট হ্যান্ড দিয়ে করতে হয়, বলো Tata, good night.
বলো tata.